একটু অবশ্যই জানিয়ে দিবেন। আসলে আমি প্রতিদিনের ন্যায় আজকেও আমি চলে আসছি, লাইভে চলে আসছি। আর আমি বলছি যে আমি লাইভে চলে আসবো, ঠিক দশটার দিক করে চলে আসবো। দশটা দুই চার পাঁচ মিনিট দেরি হতে পারে, কিন্তু আমি দশটার দিকে একটু লাইভে আসবো। আধা ঘন্টা করে সময় দিব। ইউটিউব ইউটিউবে আমি চলে আসি, আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই একটু যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আর বেসিক্যালি হচ্ছে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু অবশ্যই এনশিওর করবেন। আর আমি আমির ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমির ভাই আপনি কোথায় আছেন এবং আমার যদি আমার নোটিফিকেশন যদি যেয়ে থাকে বা আপনার কাছে যদি যায় তাহলে অবশ্যই অবশ্যই একটু অবশ্যই চলে আসবেন। আর যারা যারা শুভাকাঙ্ক্ষী আমার চলে আসছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বলছি যারা আমার সঙ্গে যুক্ত হবে তারা শুধু আমার ভিডিওতে গিয়ে লিখবে ডান, আমি প্রত্যেকের পরিবারে যাব এবং তাদের পরিবারের আমন্ত্রণ আমি গ্রহণ করে আসব। সমস্যা নাই, দাওয়াত আমি গ্রহণ করে আসবো, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, নো প্রবলেম, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু অবশ্যই অবশ্যই লাইভে একটু যুক্ত হয়ে যাবেন, দ্রুত করে যুক্ত হবেন এবং একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। ইউটিউবে যারা যারা যুক্ত হচ্ছেন একটু অবশ্যই দ্রুত দ্রুত করে কমেন্ট করবেন। আচ্ছা, বেশ বেসিক্যালি হচ্ছে আমি দিনাজপুর থেকে লাইভ করতেছি, আর আপনারা কে কোথা থেকে লাইভটা আমার দেখতেছেন আর অবশ্যই অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? আমি দিনাজপুর থেকে লাইভ করতেছি, ঠিক আছে? আরে আমি লাইভে গেছি রে। না না না, আরে নাই রে, এখানে মুঝে সাদা ফাঁকা দেখা পাচ্ছ। বেসিক্যালি আমার ছোট ভাই আসছিল আর কি, আর সমস্যা হয়েছিল আর কি, সমস্যা না, নো প্রবলেম এগুলো বিষয়। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। দেখি প্রথমত কে কমেন্ট করে আর কমেন্টে রেসপন্স দেখি একটু সবার। আমি আজকে আধা ঘন্টার মতো লাইভে থাকবো, লাইভটা কন্টিনিউ করবো আমি আধ ঘন্টার মতো। তো একটু দ্রুত যুক্ত হয়ে যাও আমার বন্ধুরা, যারা যারা আছো সকলে একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই দ্রুত একটু যুক্ত হয়ে যাও। আমি SK Sakib Vai, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে SK Sakib Vai। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখবেন এবং দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যদি ভালো লাগে লেগে থাকে। আর না ভালো লাগলে তাহলে আমার কিছু করার নেই। আপনারা আপনাদের হ্যাঁ এই এসব কোনো কেউ নাই, ওষুধ নাই। আরে তুই এমন সময় কেউ করছিস, আমি লাইভে ঢুকে গেছু, তুই এত কেন মন ভুলা হয়েছে? তুই একবার চাবি থিয়ে যাবো একবার।
হ্যালো গাইস, আমি একটু আসতেছি, জাস্ট এ মিনিট। আরে এখানে কোনো কিছু নাই রে ভাই, তখন কি উদাম করতে গেল।
এই তোটা জিনিসটা তুই দেখায় পাশে। এই হয়ে গেছে।
তো বেসিক্যালি কি কমু, আচ্ছা হ্যালো বলছি, আমাদের টিম ফানি বলছি hello, hello team funny video. আপনি হয়তো অনেক ভালো সুন্দর সুন্দর ভিডিও বানান, আপনার যেহেতু ফানি ভিডিও রিলেটেড, তো আমি চেষ্টা করব আমার লাইভ শেষে আপনার পরিবারে যাওয়ার চেষ্টা করব। তবে আরেকটু সহজ হয় যদি আপনি আমার কোনো ভিডিওতে গিয়ে কোনো কমেন্ট করে আসেন, ইউটিউব চ্যানেলে ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসেন, তাহলে আরও বেশি ভালো হয়, লাইভ ফানি ভিডিও, ঠিক আছে? তো ভাই একটু সকলে একটু দ্রুত দ্রুত করে একটু চলে আসো। আমি কিছুক্ষণের মধ্যে বের হয়ে গেছিলাম একটু, বিষয়টা হচ্ছে আমার ছোট ভাই আসছিল, ও আবার ওষুধ রাখে গেছিল, ওই ওষুধগুলো আবার হচ্ছে বার করে নিল আর কি আমার কাছ থেকে। আমি দুয়ারে তালা তালা সবকিছু লাগাই দিছিলাম আর কি। তো যাই হোক, অনেকেই প্রায় হচ্ছে আঠারো বিশ জন উঠছিল, আমি জাস্ট আমি তো একটু বাইরে গেলাম, এর জন্য হয়তো বা সবাই চলে গেল, নো প্রবলেম। আমি কন্টিনিউ করতে যাচ্ছি যে আমি এক ঘন্টা আধা ঘন্টা থাকবো, এক ঘন্টা না আধা ঘন্টা থাকবো। আহ তো কি ব্র্যান্ডেড গেমিং বলছে কে, hello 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 branded gaming, তুমি কেমন আছো ভাই? আচ্ছা আমি আমি যেটা বলবো আমি সেটা করবো, ঠিক আছে? বিষয়টা হচ্ছে তোমরা আমার পরিবারে যুক্ত হইছো, আমিও কিন্তু তোমার পরিবারে যুক্ত না হয়ে পারবো না, ঠিক আছে? এখানে হচ্ছে কি বিষয়টা হচ্ছে কি, মানে আমি ভালোবাসা দিব আর কেউ ভালোবাসা আমাকে দিবে না, তাহলে কিন্তু এভাবে হবে না। তোমরা যেহেতু আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার পরিবারে আসছো, আমার পরিবার চ্যানেলে যুক্ত হয়ে যাচ্ছ, কেউ কেউ যারাই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবে, আমি কিন্তু তাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট। আর যদি আরেকটু ভালো হয় আমার সেক্ষেত্রে খুঁজে পাইতে, তো আমার প্রতিটা কমেন্ট করে আমাকে একটু হাই হ্যালো লিখলে, মানে আমার দেখা যাচ্ছে সাবস্ক্রাইব করে লিখছে, বা হচ্ছে আমার কমেন্ট আমার ভিডিওটা কমেন্ট বক্সে গিয়ে বলছে যে ভাই আমি হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়ে দিছি, আমি তার সঙ্গে সঙ্গে তার হচ্ছে চ্যানেলে যাব, দেখবো, আমি সঙ্গে সঙ্গে তার পরিবারে যাই যুক্ত হয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট। যারা যারা আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আমি এখানে বলে যাচ্ছি আমি সবার সঙ্গে সবার পরিবারে যুক্ত হয়ে যাব। আপনারা হয়তো বুঝতে পারতেছেন পরিবারে যুক্ত হওয়া বলতে আমি কি বোঝাচ্ছি, ডাইরেক্টলি বলাটা হচ্ছে কেমন হয়ে যাচ্ছে, দাদা তোমার বাড়ি কোথায়? হ্যাঁ দাদা ভাই আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে আমার বাসা।
আমি দিনাজপুরের ছেলে, আমি দিনাজপুর থেকে লাইভটাকে কন্টিনিউ করার চেষ্টা করতেছি। আর আরেকটু বলবো যে আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, আমার পরিবারে আসবেন, ভিডিওগুলো দেখবেন, দেখার পর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে নেবেন, ঠিক আছে? আমিও আপনার পরিবারের সদস্য হয়ে হয়ে যাব, সমস্যা নাই। আসলে পরিবারের সদস্য না হলে পরিবারের সদস্য বাড়ে না। তো আমি চাই যে সকলে সকলে পরিবারের সদস্য হয়ে যাব এবং পরিবারের সদস্য বাড়িয়ে নিব, ঠিক আছে? আপনারা সকলে একটু ঝটপট একটু চলে যান, আমিও একটু আপনাদের পরিবারে যুক্ত হয়ে সঙ্গে সঙ্গে আমি একটা পরিবারের একটা সদস্য হয়ে যাব। আমি চাই সকলে পরিবারের সদস্য হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা যাই হোক, একটু সবাই কন্টিনিউ করো এবং হচ্ছে যারা যারা যাদের ফ্রেন্ড আছে তাদেরকে একটু হাই হ্যালো বলে নিয়ে আসো, ঠিক আছে? আমি আছি, সমস্যা নাই। আমি আগেই বলছি সকলে পরিবারের সঙ্গে আমি যুক্ত হবো হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা পরিবারের সঙ্গে আমি যুক্ত হব। আপনারা যারা যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমার। আর আমিও চাই আপনাদেরকে সহযোগিতা করতে। আসলে সহযোগিতা একে অপরের ছাড়া কখনোই সম্ভব না দাদা ভাই। বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে সহযোগিতা করব, আপনি আমাকে সহযোগিতা করবেন, এভাবেই কিন্তু আমরা উঠতে পারবো। আসলে বিষয়টা এরকমই, আর অন্য কিছু না। কিন্তু আমি এখন আপনাকে সহযোগিতা করব না, তাহলে আমি কিভাবে সহযোগিতা পাওয়ার আশা করি? তাহলে এটা বিষয়টা এরকম, ঠিক আছে? আমি চাই যে সকলের কাছে সহযোগিতা করব। আচ্ছা, উৎপল হচ্ছে কি ব্যাক, উৎপল ব্যাক is চলে আসছি। দাদাভাই আপনি কেমন আছেন? উৎপল is back, high বলছে। হ্যালো উৎপল দা, আপনি কেমন আছেন দাদা ভাই? আপনি কোথা থেকে বলতেছেন এবং কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে? আচ্ছা, ব্র্যান্ডেড গেমিং বলছে দাদা ভাই তোমার বাড়ি কোথায়? দাদা ভাই আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে, তোমার বাসা কোথায় একটু জানাবা, অবশ্যই অবশ্যই জানাবা। আমি কিন্তু প্রতিদিন রাত দশটার দিকে লাইভে আসি, ইউটিউবে লাইভে আসি, আমি লাইভে ইউটিউবেই করবো, ঠিক আছে? আমি চাই সকলে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবা, আমিও সকলের পরিবারের সঙ্গে যুক্ত হব, প্রত্যেকের পরিবারে যাওয়ার চেষ্টা করব, আমি চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, টিম ফানি ভিডিও ইয়ে হ্যালো বলছে। হ্যালো দাদা ভাই, টিম ফানি ভিডিও কেমন আছো দাদা ভাই তুমি? অবশ্যই অবশ্যই একটু যুক্ত হয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাগ্নি আসছে, ঠিক আছে? আচ্ছা সমস্যা নাই। আচ্ছা, ব্র্যান্ডেড গেমিং বলছিল কি Murshidabad, oh my god, Murshidabad, Indian, okay Indian. আচ্ছা, উৎপল ব্যাগিস বলছে কি যে বাংলাদেশ, ওকে ওকে, ধন্যবাদ প্রিয় ভাই। এই কিছুদিন আগে ছিল আঠারো থেকে বিশ জন ওয়াচিং এ ছিল। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার উৎপল ব্যাগ দাদা ভাই চলে আসছে। দাদা ভাই আমি চাই সকলে পরিবারের সঙ্গে যুক্ত হতে চাই এবং প্রত্যেক পরিবারে আমি সদস্য হতে চাই, আমার ইচ্ছা এটাই। আমিও প্রত্যেক পরিবারের সদস্য হব আর প্রত্যেকে আমার পরিবারের সদস্য হবে, আমি এটাই চাই, ঠিক আছে? দাদা ভাই সকলে যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই দ্রুত ঝটপট করে যুক্ত হয়ে যাবেন, দ্রুত ঝটপট যুক্ত হয়ে যান। আমিও সকলের পরিবারে যুক্ত হয়ে যাব, সকলে একটু যুক্ত হয়ে যান দ্রুত। আচ্ছা, আমি চাই যে আমাদের ব্র্যান্ডিং গেমিং বলছে দাদা ভাই আমি মুর্শিদাবাদ থেকে। ওকে ওকে, ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার পরিবারে যাবো, হান্ড্রেড পার্সেন্ট যাবো, প্রত্যেকের পরিবারে আমি হান্ড্রেড পার্সেন্ট যাবো, ঠিক আছে? উৎপল গ্যাপ, উৎপল হচ্ছে কি ব্যাগ বলছে বাংলাদেশ, ওকে ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ। আচ্ছা, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড গেমিং বলছে বলে কি হুম আমি ভারতীয়, ওকে ওকে ধন্যবাদ দাদা ভাই, আমি হচ্ছে বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে, ধন্যবাদ দাদা ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু প্রতিদিন রাত দশটার দিকে লাইভে আসি, ফেসবুক না, আমি ইউটিউবে লাইভে আসি, আমি ইউটিউবে লাইভ করি, কেন ফেসবুক আমার ভালো লাগে না, ফেসবুকে অনেক সমস্যা আছে। ফেসবুকের বিষয়টা হচ্ছে কি, আসলে ফেসবুকটা হচ্ছে এমন একটা সাইট বা এমন একটা বা প্ল্যাটফর্ম, সেখানে হচ্ছে আ সকলে থাকে। আর সকলের মধ্যে বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে যে ছোট বড় বিভিন্ন ধরনের কমেন্ট আসে, যারা হচ্ছে কি ওই বিষয়ে বিষয়টা জানেই না, কিন্তু নানান ধরনের ব্যাড কমেন্ট করে বসে থাকে। এজন্য আমাকে বে বেসিক্যালি হচ্ছে যে আমাকে ইউটিউবটা অনেক ভাল লাগে। আমি ইউটিউবকে অনেক ভাল লাগে আমার। <coughs> আসলে ইউটিউবটাতে একটা ম্যাচুরেট পারসন থাকে। এখানে সবাই হচ্ছে ম্যাচুরেট, ইমম্যাচুরেট কেউ না কিন্তু। যা হাউকা আসে কি যে কেউ আসে কমেন্ট করলো, হাউকা একটা কমেন্ট করে গেল। আসলে কেউ কমেন্ট ওইভাবে করে না, কেউ ওইভাবে সময়টা ওয়েস্ট করে না। আসলে সেখানেই তারা সময়টা ওয়েস্ট করে যেখানে তারা হচ্ছে ফায়দা পায় বা হচ্ছে কিছু শিখতে পারে। আমি চাই আমার ভিডিওগুলো একটু আপনারা দেখবেন সকলে, দেখার পর যারা যারা আমার পরিবেশের সঙ্গে যুক্ত হবেন, আমিও তাদের পরিবারে হান্ড্রেড পার্সেন্ট গিয়ে যুক্ত হব। আর আমি প্রতিদিন দাদা ভাই আমি দশটার দিক করে লাইভে আসি। বাংলাদেশ সময় হচ্ছে দশটা, আপনাদের কি ইন্ডিয়ান টাইম হচ্ছে সাড়ে নয়টা মেবি, মেবি সাড়ে নয়টা। আমি প্রতিদিন লাইভে আসি, আমি লাইভে আসি আপনাদের সঙ্গে সব সময় আমি চেষ্টা করবো আপনার পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার। আচ্ছা যাই হোক, আপনারা কারা কারা ফেসবুকে মনিটাইজেশন পাইছেন? আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পাইছেন একটু বলবেন। আপনারা কারা কারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এখানে? দাদা ভাই, উৎপল দাদা ভাই, আপনার কি সব প্ল্যাটফর্মে কাজ করা হয়? ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো সব প্ল্যাটফর্মে কি কাজ করা হয়? <coughs> এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে দেখা যাবে না, এদিকে দেখা যাবে না। দাদা ভাই সব প্ল্যাটফর্মে কি কাজ করা হয়? আচ্ছা দুইজন আছে এখন বর্তমানে, আঠারো থেকে দুইজন। সমস্যা না, পানি নিয়ে তো জোত করি,
হ্যাঁ, মুখ বানাইছি।
জোত করে পানি নিয়ে এখানে। আসলে আমার জন্য পিঠা নিয়ে আসছে আমার ভাগ্নি, ঠিক আছে? পিঠাগুলো দেখি কি অবস্থা, পিঠা নিয়ে আসছে। আপনারা যারা যারা পিঠা খাবেন তারা তারা চলে আসেন তাড়াতাড়ি। আচ্ছা উৎপল দাদা বলছে কি দাদা কেমন আছেন? আচ্ছা উৎপল দাদা বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ দাদা ভাই, আলহামদুলিল্লাহ। পানি নিয়ে না একটা জোত করে পানি নিয়ে আসো নাও।
মুখ বানাইছি।
দাদা ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবেন। আচ্ছা ঠিক আছে যাও, সমস্যা নেই। দেখি একটু কি রকম করছে ভাগ্নি, কিভাবে বানাইছে দেখি একটু। তাল পিঠা, ওকে ওকে, তাল পিঠা খাচ্ছি আর কি, আরাম পাচ্ছি। লাইভে আসবো?
না না।
হ্যাঁ তাল পিঠা খাচ্ছি, খুব আরাম পাচ্ছি। উৎপল দাদা বলছে কি হ্যালো দাদা, আমরা সব হচ্ছে কি ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রামে খেলা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা ভাই। আচ্ছা যদি কোনো কিছু ভালো কিছু সাইট থাকে বা ভালো কিছু কাজ থাকে বললেন দাদা ভাই, আমি ফিরিয়ে আসছি, আমি কাজ করার জন্য ইচ্ছুক আর কি, সমস্যা নেই। আর যারা যারা যুক্ত হচ্ছেন, আমি আগেই বলছি আসলে এই যে প্ল্যাটফর্মগুলো আছে ফেসবুক, ইউটিউব, টিকটক, এগুলো হচ্ছে কি আসলে এক একে অপরকে সহযোগিতা করতে হবে। সহযোগিতা করার মাধ্যমে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমি কিন্তু তিরিশ মিনিট থাকবো, অর্থাৎ আধ ঘন্টা আমি কিন্তু কি থাকবো, লাইভে থাকবো। অলরেডি আমার কিন্তু বারো মিনিট হয়ে গেছে, আমি আরও থাকবো।
আপনারা সকলে ঝটপট যুক্ত হন। আচ্ছা দাদা ভাই, আমি হচ্ছে কি ভালো আছি। ওকে ওকে, ধন্যবাদ দাদা ভাই, উৎপল দাদা ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বেসিক্যালি আমি চাচ্ছি যে আমার সঙ্গে যারা যুক্ত হবে আমি তাদেরকে নিয়ে তাদের পরিবারে যাব, তাদের পরিবারের ভিডিওগুলো দেখবো, তাদের সঙ্গে যুক্ত হবো আর কি। আমি ইউটিউবটাকে একটু ভালোবাসি, ইউটিউব থেকে আমি কাজ করতে যাচ্ছি আর কি। আমার ফেসবুক আর অত বেশি ভালো লাগে না, আসলে ফেসবুকটা এমন একটা পর্যায়ে হয়ে গেছে, এখানে যত ভালো কিছু করেন ভালো কিছু হয় না। তো সবাই একটু ঝটপট চলে আসো, একটু সবাই ঝটপট চলে আসো, কমেন্ট করে দেওয়া হয়, কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। আপনারা কমেন্ট করবেন, আমার বিষয়ে জানতে চাবেন বা আমি কোথায় থাকি কি বিষয়, আমি প্রত্যেকটা বিষয় বলে দিব। আমির ভাই আপনি কই গেলেন? আমির ভাই, আমির ভাই, আমার প্রাণপ্রিয় আমির ভাই আসার কথা ছিল, প্রাণপ্রিয় আমির ভাই আসলো না আজকে। এই মুহূর্তে তিনজন আছেন, অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবেন দাদা ভাই। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্ট ধরে যাব, আপনাদের পরিবারে যুক্ত হবো আমি। আপনারা যারা যারা ইউটিউবে যুক্ত আছেন আমি প্রত্যেকের পরিবারে যুক্ত হবো। আপনারা শুধু আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাবো। অনেক সুন্দর হয়েছে, মজা, সেই সাথে। আমির ভাই কই গেল? রিমন ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রিমন ভাই? রিমন ভাই কেমন আছেন আপনি? রিমন ভাই, রিমন ভাই, এমডি রিমন ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন ভাই। আর কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু বলবেন অবশ্যই অবশ্যই। রিমন ভাই একটু বলবেন।
ওকে ওকে, ধন্যবাদ প্রিয় ভাই। রিমন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন, অনেক ভালো লাগলো। রিমন ভাই, আপনি কি ইউটিউবে কাজ করেন? আর যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার লাইভটা দেখতেছেন, তারা একটু অবশ্যই আমাকে এনশিওর করেন তো কারা কারা ইউটিউবে কাজ করেন বা কারা কারা কাদের কাদের ইউটিউবের চ্যানেল আছে একটু বলেন তো। ভাই খুব স্বাদ, সেই স্বাদ খাইতেছি, সমস্যা নেই ভাই, আপনারা আসেন কমেন্ট করেন, কমেন্ট করলে আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব, সমস্যা নেই। আপনারা রিপ্লাই করেন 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 কমেন্ট করেন। সেই স্বাদ, এত স্বাদ কে? হ্যাঁ দুলাভাই, তো আপনারা সকলে যুক্ত হয়ে যান, তিনজন থাকলে হবো, আঠারো বিশ জন থাকতে হবো, সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট করে যুক্ত হয়ে যান। আসি আজকে কিছুক্ষণ সময় আসি তো।
সেই স্বাদ করে ভাই, সেই স্বাদ। বুঝতে পারছি সবাই অস্থির হয়ে গেছে, চুল্লা কালা হয়ে যাবে, তেল মারা লস করতে দিব না। কি খবর, সবাই একটু যুক্ত হয়ে যান না, ঝটপট যুক্ত হয়ে যান। আমি ভাই কই গেল? আমি ভাই আসলে কমেন্ট করা শুরু করে, কিন্তু কমেন্ট কেউ করতেছে না। আমি ভাই নাই। সবাই একটু ঝটপট কমেন্ট করেন তো, ঝটপট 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 ঝটপট। অনেক খাইলাম, সেই খাইলাম। আপনারা যারা যারা এখন আমার পরিবারে যুক্ত হন নাই তারা অবশ্যই অবশ্যই অনুগ্রহপূর্বক খুব দ্রুত একটু যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে আমি দ্রুত যুক্ত হয়ে যাব, আপনার পরিবারের সদস্য হয়ে যাব। যারা যারা আমার পরিবারের সদস্য হবে আমি তাদের পরিবারের সদস্য হয়ে যাব, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা দেরি না করে দ্রুত দ্রুত অতি শীঘ্রই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। তো আজকে ভালো থাকবেন সবাই, সুস্থ সুস্থ থাকবেন। আজকে আর বেশিক্ষণ সময় নেব না, আজকে খুব ক্লান্ত আছি। তো থাকবেন, টাটা, বাই বাই। সব জ্বালা উঠে দিছে। You are sure.